আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে বিনিয়োগের সম্ভাবনা বৃদ্ধি করার লক্ষ্যে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাকে আহ্বায়ক হিসেবে নিযুক্ত করে একটি উচ্চ পর্যায়ের টাস্ক ফোর্স গঠন করেছে ডোনার মন্ত্রক। পিএম ডিভাইন স্কিমে পুনর্নবীকরণযোগ্য শক্তি উন্নয়ন সংস্থার উদ্যোগে রাজ্যের দুর্গম পার্বত্য এলাকার 274টি পাড়ায় সোলার মাইক্রোগ্রিড স্থাপনের কাজ চলছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উত্তর পূর্বাঞ্চলের শান্তি প্রতিষ্ঠায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূমিকার প্রশংসা করেছেন। উদয়পুরের শিববাড়ি ও ত্রিপুরা সুন্দরী মন্দিরে আজ জমাতিয়া হদা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী চৈত্র পূজা হয়। এবারে আসছি বিস্তারিত সংবাদে। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে বিনিয়োগের সম্ভাবনা বৃদ্ধি করার লক্ষ্যে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাকে আহ্বায়ক হিসেবে নিযুক্ত করে একটি উচ্চ পর্যায়ের টাস্ক ফোর্স গঠন করেছে ডোনার মন্ত্রক। টাস্ক ফোর্সের সদস্য হিসেবে রয়েছেন কেন্দ্রীয় ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা, নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেইফিউ রিও এবং সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং। মুখ্যমন্ত্রী ডক্টর সাহার নেতৃত্বে এই টাস্ক ফোর্স আগামী 6 মাসের মধ্যে এনইসির কাছে রিপোর্ট জমা দেবে। উত্তর পূর্বাঞ্চলে ইনভেস্টমেন্ট ইকোসিস্টেম, কৃষি, পর্যটন, আইটি এবং পুনর্নবীকরণযোগ্য শক্তির মতো অগ্রাধিকার ভিত্তিক ক্ষেত্রগুলির জন্য পছন্দসই বিনিয়োগের সম্ভাবনা বাড়াতে একটি কৌশলগত রোডম্যাপ তৈরির জন্য টাস্ক ফোর্সকে বলা হয়েছে। উল্লেখ্য, গত বছরের 21শে ডিসেম্বর আগরতলায় নর্থ ইস্টার্ন কাউন্সিলের 72তম প্ল্যানারি অধিবেশনে উত্তর পূর্ব রাজ্যগুলির মুখ্যমন্ত্রীদের বৈঠকে এই টাস্ক ফোর্স গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। পিএম ডিভাইন স্কিমে পুনর্নবীকরণযোগ্য শক্তি উন্নয়ন সংস্থার উদ্যোগে রাজ্যের দুর্গম পার্বত্য এলাকাগুলিতে যেখানে বিদ্যুৎ পৌঁছানো সম্ভব হয়নি, তেমন 274টি পাড়ায় সৌর বিদ্যুতের জন্য সোলার মাইক্রোগ্রিড স্থাপনের কাজ চলছে। এর মধ্যে 132টি পাড়ায় সোলার মাইক্রোগ্রিড বসানোর কাজ শেষ হয়েছে। আজ আকাশবাণীর প্রতিনিধিকে কথা জানিয়েছেন পুনর্নবীকরণযোগ্য শক্তি উন্নয়ন সংস্থার যুগ্ম অধিকর্তা দেবব্রত শুক্লদাস। তিনি বলেন, এই গ্রিড চালু হওয়ার ফলে প্রত্যন্ত ব্লক এলাকার প্রায় 3000 পরিবার উপকৃত হয়েছে। সেসব এলাকার প্রতিটি বাড়িতে এখন তিনটি করে 20 কিলোওয়াটের এলইডি বাল্ব জ্বালানোর পাশাপাশি মোবাইল চার্জ করা যাচ্ছে। ফলে ওই সমস্ত দুর্গম এলাকার জনজাতি পরিবারগুলির শিক্ষার পাশাপাশি আর্থসামাজিক উন্নয়ন হচ্ছে, কারণ তারা এখন রাতেও বাড়িতে বসে বাঁশ বেতের জিনিস সহ ছোট ছোট শিল্প সামগ্রী তৈরি করতে পারছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উত্তর পূর্বাঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূমিকার প্রশংসা করেছেন। আজ মিজোরামের আইজলে আসাম রাইফেলস ব্যাটালিয়নের জমি মিজোরাম সরকারের কাছে হস্তান্তর এবং মানচিত্র বিনিময় অনুষ্ঠানে তিনি একথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন যে মিজোরামের উন্নয়নের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে আসাম রাইফেলসের সদর দপ্তর সেন্ট্রাল আইজল থেকে জোখাওক সাং এ স্থানান্তর একটি দীর্ঘ প্রতীক্ষিত দাবি পূরণ করেছে এবং এটি মিজো জনগণের প্রতি ভারত সরকারের প্রতিশ্রুতির প্রতিফলন। শ্রী শাহ এই ঐতিহাসিক সিদ্ধান্তকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও কৃতিত্ব দেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী উত্তর পূর্বাঞ্চল জুড়ে শান্তি প্রতিষ্ঠায় সরকারের প্রচেষ্টার কথা তুলে ধরেন।
मोदी जी के नेतृत्व में 10 साल से पूरे नॉर्थ ईस्ट को मजबूत करने का, एकजुट करने का हर प्रयास कर रही है। नॉर्थ ईस्ट में टूरिज्म से लेकर टेक्नोलॉजी तक, स्पोर्ट्स से लेकर स्पेस तक और एग्रीकल्चर से लेकर एंटरप्रेन्योरशिप तक हर क्षेत्र में विकास के नए आयाम नरेंद्र मोदी सरकार गढ़ रही है।
এর আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজ আসামের দেরগাঁওয়ে সংস্কারকৃত অত্যাধুনিক লাচিত বরফুকন পুলিশ একাডেমির উদ্বোধন করেন এবং পুলিশ একাডেমির আবাসন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। অনুষ্ঠানে তিনি বলেন, আসাম দ্রুতগতিতে উন্নয়ন করছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে রাজ্যে শান্তি ফিরে এসেছে। রাজ্যে কোনো সহিংসতা না থাকায় ব্যবসায়িক ক্ষেত্রটি সমৃদ্ধ হচ্ছে, যা যুবকদের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করছে। তিনি আরও জানান যে কেন্দ্র আসামের জন্য 3 লক্ষ কোটি টাকার প্রকল্প দেবে এবং এটি পরিকাঠামো ক্ষেত্রকে চাঙ্গা করবে। অনুষ্ঠানে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, আজ আসাম পুলিশের জন্য স্মরণীয় দিন এবং কিংবদন্তি অহম জেনারেল লাচিত বরফুকনের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানোর দিন। আগামীকাল শ্রী শাহ কোকরাঝাড় জেলার দোটমায় সর্ববড়ো ছাত্র ইউনিয়নের 57তম বার্ষিক সম্মেলনে ভাষণ দেবেন এবং পরে গুয়াহাটিতে উত্তর পূর্ব রাজ্যগুলিতে নতুন ফৌজদারি আইন বাস্তবায়নের পর্যালোচনা করবেন। আগামীকাল সন্ধ্যায় তিনি নতুন দিল্লি ফিরে যাবেন। সিপিআইএম নেতা চঞ্চল মজুমদার আজ ভোরে আগরতলায় তার নিজ বাসভবনে প্রয়াত হয়েছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 70 বছর। আজ দুপুরে আগরতলার বটতলা মহাশ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। প্রয়াত চঞ্চল মজুমদারের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, প্রাক্তন মন্ত্রী মানিক দে এবং রতন ভৌমিক, প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত, সিপিআই এবং সিআইটিইউর অন্যান্য নেতৃবৃন্দ শ্রদ্ধা জানান। এদিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এক শোকবার্তায় ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়নের বর্তমান নেতৃত্ব তাঁদের সম্মিলিত কর্মকাণ্ডের মধ্য দিয়ে চঞ্চল মজুমদারের অবর্তমানে সৃষ্ট শূন্যতা কাটিয়ে উঠতে অবশ্যই সক্ষম হবেন বলে আশা ব্যক্ত করেন। রাজ্য পুলিশের এসপি পদে সামান্য রদবদল করা হয়েছে। ঊনকোটি জেলার পুলিশ সুপার হচ্ছেন সুধাম্বিকা আর এবং বর্তমানে ঊনকোটি জেলার পুলিশ সুপার কান্তা জাঙ্গিরকে ট্রাফিক সুপার পদে বদলি করা হয়েছে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন AIR অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 30শে মার্চ রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 120তম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে পাঠানোর আহ্বান জানিয়েছেন। মাইগভ ওপেন ফোরাম এবং নমো অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। তাছাড়াও টোল ফ্রি নম্বর 1800117800 নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। জনগণের পরামর্শ এ মাসের 28 তারিখ পর্যন্ত গ্রহণ করা হবে। এছাড়াও 1922 নম্বরে মিস কল দিয়ে যে লিঙ্ক পাওয়া যাবে, তাতে SMS করা যাবে।
উদয়পুরের শিববাড়ি ও ত্রিপুরা সুন্দরী মন্দিরে আজ জমাতিয়া হদা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী চৈত্র পূজা হয়। জমাতিয়া হদার প্রদেশ সভাপতি মোহিতলাল জমাতিয়া আমাদের সংবাদদাতা শ্যামসুন্দর দত্তকে জানান, রাজন্য আমল থেকে এই রীতি চলে আসছে। এবছর 434তম বছরের পুজো। দুই মন্দিরের পূজার দায়িত্বে রয়েছেন দুই হদা অকরা বিজয় কুমার জমাতিয়া এবং মনীন্দ্র কুমার জমাতিয়া। 302টি গ্রাম থেকে 36 জন চন্তাই এই পুজোর সহযোগী হিসেবে কাজ করেছেন। আজ ভোর থেকে রাজ্যের বিভিন্ন এলাকার জমাতিয়া হদা সম্প্রদায়ের পুণ্যার্থীরা শিববাড়ি ও মাতাবাড়িতে পুজো দেন। এই পূজায় উপস্থিত ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া, অভিষেক দেবরায়, জমাতিয়া হদার আইনি উপদেষ্টা দাতামোহন জমাতিয়া। উল্লেখ্য, আগামী 3 দিন গোমতী, জম্পুই, খোয়াই ও মনদীতে গঙ্গা পুজো দেওয়া হবে। আগামী 1 থেকে 4 মে মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হবে ওয়েবস সম্মেলন। ব্যাটল অফ ব্যান্ডসের অসাধারণ সাফল্যের পর ওয়েবসের নতুন সংযোজন হচ্ছে battle of bands global বা বিশ্ব ব্যান্ড প্রতিযোগিতা। এই নতুন উদ্যোগের লক্ষ্য বিশ্ব দুনিয়ার বৃহত্তর দর্শকের কাছে পৌঁছানো এবং নতুন প্রজন্মের কাছে সঙ্গীতের গভীরতা, বৈচিত্র্য ও সুরভিকে তুলে ধরা। প্রসার ভারতী এবং সারেগামার সহযোগিতায় আয়োজিত ক্রিয়েট ইন ইন্ডিয়া চ্যালেঞ্জের অংশ হিসেবে এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ব্যান্ড দল নিজেদের প্রতিভা বিশ্ব দরবারে তুলে ধরতে পারবে। চারটি মূল স্তম্ভকে কেন্দ্র করে আয়োজিত হবে এই ওয়েব সম্প্রচার ও তথ্য বিনোদন, AVGC XR, digital media ও উদ্ভাবন এবং চলচ্চিত্র শিল্প। এই সম্মেলন ভারতের বিনোদন শিল্পের ভবিষ্যৎ দিশা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সম্মেলনের শীর্ষস্থানীয়রা এই সকল ক্ষেত্রে বিশিষ্ট ব্যক্তি, নির্মাতা এবং প্রযুক্তিবিদরা একত্রিত হবেন। বিধায়ক দীপঙ্কর সেন আজ দক্ষিণ ত্রিপুরা জেলায় নবনিযুক্ত পুলিশ সুপার মরিয়া কৃষ্ণ চন্দ্রশেখরের সঙ্গে সৌজন্য সাক্ষাতে মিলিত হন। বিলোনিয়া থানার নতুন বাড়ি তৈরি করা, শান্তিরবাজার মহকুমার লাউগাং এলাকায় একটি পুলিশ ফাঁড়ি স্থাপন, নেশাজাতীয় সামগ্রী বিক্রির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ, রাত 10টার পর লাউডস্পিকার বাজানো বন্ধ করা এবং গোটা জেলার ট্রাফিক ব্যবস্থাকে শক্তিশালী করার পাশাপাশি চুরি ডাকাতি বন্ধে পুলিশি টহলদারি বৃদ্ধির জন্য বিধায়ক শ্রী সেন সুপারের কাছে দাবি জানান। বিধায়কের সঙ্গে ছিলেন সিপিআইএম বিলোনিয়া মহকুমা সম্পাদক বিজয় তিলক সহ অন্যান্য নেতৃবৃন্দ। জুম চাষ প্রকল্পে কৈলাসহর মহকুমার 20 জন জুম চাষিকে 2000 টাকা করে অর্থ সাহায্য করা হবে। মহকুমা কল্যাণ আধিকারিক মতিরঞ্জন দেববর্মা আজ জানান, মুখ্যমন্ত্রী জনজাতি বিকাশ যোজনায় মহকুমার 51 জন জুম চাষ সাহায্য প্রকল্পে সহায়তা পাবেন। এর মধ্যে চণ্ডীপুর ব্লক এলাকার 31 জন এবং গৌরনগর ব্লক এলাকার 20 জন উপকৃত হবেন। সুবিধাভোগীদের কর্মসংস্থানের জন্য 25,000 টাকা করে অর্থ সাহায্য করা হবে বলে তিনি জানান। আজ বিলোনিয়ার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজে হোলি ও বসন্ত উৎসব উদযাপিত হয়। উৎসবের সূচনা করেন বিলোনিয়া পুর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ। এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে হোলি ও বসন্ত উৎসবের আনন্দে মেতে ওঠেন কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা। দ্বিতীয় ঊনকোটি জেলাভিত্তিক সরস মেলা আগামী 20শে মার্চ থেকে কুমারঘাটের পিডব্লিউডি ময়দানে শুরু হচ্ছে। 3 দিনের এই মেলা চলবে আগামী 22শে মার্চ পর্যন্ত। ত্রিপুরা গ্রামীণ আজীবিকা মিশনের জেলা সংযোজক শান্তকমল চাকমা জানান, মেলায় মোট 60টি বিপণন স্টল থাকবে। বিলোনিয়ার বিদ্যাপীঠ যোগ প্রশিক্ষণ কেন্দ্রে আজ থেকে দক্ষিণ জেলাভিত্তিক 7 দিনের যোগ প্রশিক্ষণ শিবির শুরু হয়েছে। শিবিরের সূচনা করেন বিলোনিয়া পুর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ। ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের সহকারী অধিকর্তা মিহির শীল জানান, জেলার 3টি মহকুমা থেকে 30 জন নির্বাচিত প্রশিক্ষণার্থী কর্মশালায় অংশ নিয়েছেন। জাতীয় স্তরের প্রতিযোগিতায় 7 বার স্বর্ণপদক জয়ী আকাঙ্ক্ষা মজুমদার এবং খেলো ইন্ডিয়ার বিশ্ববিদ্যালয় স্তরের প্রতিযোগিতায় স্বর্ণপদক জয়ী পুনম দাস শিবিরে প্রশিক্ষণ দেবেন। আবহাওয়া।
আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। আগামীকাল তাপমাত্রা সর্বোচ্চ 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25.5 ডিগ্রি সেলসিয়াস। আগামী 24 ঘন্টায় রাজ্যের সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তাও জারি করা হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে বিনিয়োগের সম্ভাবনা বৃদ্ধি করার লক্ষ্যে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাকে আহ্বায়ক হিসেবে নিযুক্ত করে একটি উচ্চ পর্যায়ের টাস্ক ফোর্স গঠন করেছে ডোনার মন্ত্রক। পিএম ডিভাইন স্কিমে পুনর্নবীকরণযোগ্য শক্তি উন্নয়ন সংস্থার উদ্যোগে রাজ্যের দুর্গম পার্বত্য এলাকার 274টি পাড়াতে সোলার মাইক্রোগ্রিড স্থাপনের কাজ চলছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উত্তর পূর্বাঞ্চলের শান্তি প্রতিষ্ঠায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূমিকার প্রশংসা করেছেন। উদয়পুরের শিববাড়ি ও ত্রিপুরা সুন্দরী মন্দিরে আজ জমাতিয়া হোদা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী চৈত্র পূজা হয়। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।